আজকে অনেক দিন পরে বরমশাইয়ের আবদার মেটাতে আমি কিন্তু নিয়ে চলে এসেছি একটা সুন্দর রান্নার ভিডিও। আর আজকের রান্নার ভিডিওটা তোমরা সবজির কাটাকুটি দেখে অবশ্যই বুঝতে পারছো এটা কি রান্না হতে পারে। হ্যাঁ, একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি কিন্তু রান্না করতে চলেছি শুক্তো। চলো শুক্তোটা কী কী লাগে তোমাদের অবশ্যই শেয়ার করব, আর কিভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু একটা শুকনো কড়াইয়ের মধ্যে কিছুটা পাঁচফোড়ন এবং কিছুটা সাদা জিরে একসাথে নিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। তারপরে তার মধ্যে কিছুটা তেল দিয়ে এবং আমি ডালের বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো দেখো আমি কিন্তু সুন্দর লাল লাল করে ভেজে নামিয়েও নিচ্ছি। আর তারপরে ওই তেলের মধ্যে আমি কিন্তু কুচি কুচি করে কেটে রাখা উচ্ছেগুলো একটু ভেজে নেব। তার একটাই কারণ, উচ্ছে কিন্তু তেতো লাগে, ভেজে নিলে সেই তেতো ভাবটা লাগবে না, সেই কারণে উচ্ছেটা কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। তো উচ্ছেটা ভাজা হয়ে গেলে আমার কিন্তু কিছুটা বেগুন কাটা ছিল, যেটা নাকি আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে সুন্দর আলতো হাতে আমি তাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে বেগুনটা না গলে যায় বা ভেঙে না যায়। তো দেখো বেগুন আর উচ্ছে আমার সুন্দর ভাজা হয়ে গেছে এবং আমি কিন্তু নামিয়েও নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন করে বেগুনটা আর উচ্ছেটা ভেজে নামিয়েছি। তো এই ছিল সেই ভাজা। তো কালারটা দেখো কতটা সুন্দর এসছে, আর সত্যি খুব ভালো লাগছে মানে ভাজার কালারটা। তো চলো রান্নার কালারটা কেমন হয়েছে সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আমি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তার একটাই কারণ, আমি কিন্তু একবারে ফোড়ন করে আর যা যা সবজি ছিল সেগুলো ভাজা করে একদম বসিয়ে দেবো। তো প্রথমে কিন্তু আমরা নিয়ে নিলাম প্রথমে তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিলাম, যাতে তার সেন্টটা উঠে আসে, এবং তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন এবং ছোট ধনে দিয়ে আমি সুন্দর করে একটু 2 সেকেন্ড নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি সেই সবজিগুলো। তো দেখো আমি কিন্তু কেটে রাখা সবজিগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিন্তু আমি সুন্দর করে আলতো হাতে নাড়াচাড়া করে সুন্দর করে ফ্রাই করে নেব, মানে ভেজে নেব, যাতে সবজিটাও কিছুটা সেদ্ধ হয়ে আসে, 90% সবজিটাও সেদ্ধ হয়ে যায় এবং সুন্দর মানে টেস্টি হয় খেতে। তো আমি কিন্তু সুন্দর করে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো সবজিগুলো এত সুন্দর লাগছে, আর রান্নাটা করতে সত্যি আমার খুব ভালোও লাগছিলো। তো তোমরা কারা কারা মানে শুক্তো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার কিন্তু বেশ ভালো লাগে শুক্তো খেতে, আর আমার বরমশাই কিন্তু প্রচণ্ড ভালোবাসে, তো সেই কারণেই আজকে সবজি শুক্তোটা করা। তো শুক্তো কিন্তু আমি ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নেব। তো ভেজে নেওয়া দেখো কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এই শুক্তো ওর মানে সবজিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আরও একটু কিছুটা ভাজতে হবে, তো তার আগে আমি স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দেবো। তো তোমরাও কিন্তু স্বাদ মতো নুনটা দেবে।
তো দেখো, আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে আমি যেই ভাজা মশলাটা ছিল সেটাকে আমি কিন্তু শিলনোড়ায় বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পরে কিন্তু এরকম হয়েছিল এবং আমি সেই সবজিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ আর আদা ও ছোটো ধনে বাটা একসাথে সুন্দর করে দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো তোমরা কিন্তু চাইলে হলুদ বা কাশ্মীরি রেড চিলি পাউডারটা না দিতেই পারো, আমি দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। তোমরা যারা সাদা খেতে চাও, মানে যেটা নাকি কালার হবে না সেরকম খেতে চাও, তারা কিন্তু হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবে। আমার ভালো লাগে কালার, তার জন্য আমি কালারটা একটু দিলাম। তো দেখো, এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও আমি সুন্দর নাড়াচাড়া করে নিয়ে কিছুটা দুধ আমি গরম জলে ফেটিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম এবং আরও কিছুটা জল একসাথে অ্যাড করে আমি সুন্দর করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করব। তো দেখো, আমি এর মধ্যে কিন্তু আরও কিছুটা জল মিশিয়ে দিলাম। তো কালারটা এখন দেখে বুঝতে পারছো কেমন এসছে, আরও রান্না হলে আরও ভালো লাগবে। আর সত্যি কি বলবো, খেতে এতটা ভালো লেগেছে, আমার শ্বশুরমশাই এবং আমার বরমশাই সত্যি পাট পুড়ে খেয়েছে, খুব ভালো বলেছিল। আর দেখো, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর এসছে। তো দেখো, এটা কিন্তু ফুটে এসছে এবং সব সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং যেই ভেজে রাখা সবজিগুলো আমি রেখেছিলাম একটা থালার মধ্যে, সেইগুলো ঢেলে একসাথে দিয়ে নাড়াচাড়া করে দেবো, আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে ডালের বড়িটা সুন্দর সেদ্ধ হয়ে আসে। তো দেখো, আমি কিন্তু আস্তে আস্তে করছি, তো প্রায় ডালের বড়িও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে নিচ্ছি, এরপরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে একটু গাওয়া ঘি। তো ঘি না দিলে এটার কিন্তু একদম টেস্ট আসবে না। আর ছিল সেই ভাজা মশলা যেটা বেটে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো দেখো, এই হলো ঘি, আর দিয়ে দিলাম আমি ভাজা মশলা। তো দিয়ে নাড়াচাড়া করার পরে এই লুক। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভাজা মশলা ও ঘিটা দেওয়ার পরে আহা, শুক্তোটার এত সুন্দর গন্ধ যে বন্ধুরা তোমাদের কি বলবো, সত্যি অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে শুক্তোর, আর খেতেও জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। So tata, bye.